এই গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলেই পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি কালনেমী বধ। লক্ষ্মণ যখন শক্তিশালী পড়ে গেলেন, সেই লক্ষ্মণকে বাঁচানোর জন্য সুসেন বৈদ্য বলেছিলেন, গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণী নামক ওষুধ নিয়ে আসতে হবে। সেই ওষুধ আনার দীর্ঘ সময় লাগবে, কিন্তু আজকে রাত্রের মধ্যেই সেই ওষুধ নিয়ে আনতে হবে এবং সূর্য উদয়ের আগেই লক্ষ্মণকে সেই মহৌষধি পান করাতে হবে। হনুমানের উপরে যখন দায়িত্ব পড়ল, হনুমান শূন্য মার্গে উড়ে চললেন সেই গন্ধমাদন পর্বতের দিকে বিশল্যকরণী আনার জন্য। এদিকে রাবণ খবর পেয়ে কালনেমিকে পাঠালেন, তুমি যাও, তুমি তো তো মায়ার বলে বলিয়ান, তুমি যেমন করেই হোক হনুমানকে ওই গন্ধমাদন পর্বতে আটকে রাখবে, সে যেন সূর্যাস্তের আগে কোনোভাবেই এই লঙ্কাপুরীতে ফিরে আসতে না পারেন। কালনেমি একজন সাধক যোগীর বেশে সেই গন্ধমাদন পর্বতের একটি গুহার মাঝে অবস্থান করে রইলেন। সেখানে গিয়ে যখন হনুমান উপস্থিত হলেন, তখন হনুমানকে খুব সুন্দরভাবে আপ্যায়ন করে বললেন, যাও হনুমান, তুমি স্নান করে এসো, তোমার কর্ণে আমি গুরুমন্ত্র প্রদান করে দেব এবং সেই গুরুমন্ত্রের প্রভাবে তুমি অসীম শক্তিমান বলবান হয়ে উঠবে এবং তোমার জীবন সার্থক হয়ে উঠবে। হনুমান সেখানে স্নান করতে গিয়ে যেই ডুব দিতে নেমেছেন, অমনি একটি কুমির তেড়ে নিয়ে এলো। সেই কুমিরকে যখন হনুমান বধ করল, তখন সেখানে জন্ম নিলেন, আবির্ভূত হলেন এক অপূর্ব সুন্দরী অপ্সরা। আর সেই অপ্সরা হনুমানকে বলে দিলেন, প্রভু তুমি আমাকে মুক্ত করে দিয়েছ, তাই আমি আপনার একটা উপকার করে যেতে চাই। যে সাধু, যে যোগী বেশে আপনাকে দীক্ষা দেওয়ার কথা বলেছেন, উনি সাধু নন, উনি যোগী নন, উনি মায়া বলে আপনাকে বশ করতে চেয়েছেন।
তাকে আপনি বধ করবেন। হনুমান একটু দেরি হয়ে গেছে। এদিকে কালনেমি মনে মনে ভাবছেন যে হনুমানকে বোধহয় ওই জলাশয়ের কুমির খেয়ে ফেলেছে, আমি লঙ্কায় যাই, গিয়ে রাবণের সঙ্গে ওই লঙ্কার অর্ধেক অংশ আমি ভাগ করে নেব। কোন দিকটা নেবে, কোন দিকটা নিলে ভালো হবে, কোন দিকটা রাবণকে দেবে, ও সব কিছুই মনে মনে একটা সিদ্ধান্ত করে নিয়েছে। এমন সময় হনুমান এসে দাঁড়িয়েছেন চান করে। ও হনুমান, তুমি এসেছো, এসো এসো এসো, আর আপনাকে দীক্ষা দিতে হবে না। এই বলে হনুমানের সঙ্গে কথা কাটাকাটি ধস্তাধস্তি হতেই হনুমান কালনেমিকে সেখানে বধ করে দিলেন। আর যেই না বধ করলেন, অমনি কালনেমির আসল রূপটা ফুটে উঠল। এখানে কালনেমি হনুমানের হাতে বধ হয়ে গেলেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, কালনেমী বধ রামায়ণের এই অংশটুকু পাঠ করে কি শিক্ষা নেবেন, কি উপলব্ধি করবেন? দেখুন, লোভে পাপ, পাপে মৃত্যু। কালনেমিকে রাবণ বলেছিলেন, যদি তুমি হনুমানকে ওই গন্ধমাদন পর্বতে সূর্য উদয় পর্যন্ত আটকে রাখতে পারো, তাহলে আমি তোমাকে লঙ্কার অর্ধেকটা দিয়ে দেব। এই আশাতে কালনেমির মনে বড় লোভ হয়েছিল। আর লোভ হওয়ার কারণে উনি হনুমানকে ওই তপস্বীর বেশে, যোগীর বেশে আটকে রেখে নামমন্ত্র দিয়ে হয়তো শিষ্য বানাতে চেয়েছিলেন। যিনি নিজেই গুরু হতে পারেননি, তিনি আবার শিষ্য করতে যাচ্ছেন। তার এই দুর্বুদ্ধির জন্য, তার এই মায়ার জন্য কি হলো জানেন? হনুমানের হাতে প্রাণটুকু খোয়াতে হলো। আমাদের মাঝেও যদি সেই ধরনের আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, লোভ জেগে উঠে, তাহলে চলমান জীবনের পঙ্কিল আবর্তে কখন যে এমনি কোনো দুর্বিষহ যন্ত্রণাময় মুহূর্ত এসে উপস্থিত হবে, এই কালনেমির মতো হয়তো অকালে প্রাণটুকুও চলে যেতে পারে। অতি লোভ ভালো নয়। কালনেমি যেমন কামনা বাসনা করে হনুমানের হাতে অবশেষে প্রাণটুকু হারালেন।
হে ভক্ত সমাজ, তাই লোভ থেকে দূরে থাকবেন, সংযত সংযমী জীবনযাপন করবেন। এ জায়গা থেকে এই শিক্ষাই নেওয়া যায়। আজকে এই পর্যন্তই রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।